আমরা ইন্ডিয়ান পিস আমাদের দরকার নাই। আমাদের দেশে আমরা যে কৃষক, আমরা যে পিস আমদানি মানে রপ্তানি মানে কি চাষ করি, যথেষ্ট পরিমাণে চাষ করি। আমার
এখন আমাদের দেশে তো অনেক পেঁয়াজ আছে, এখন ইন্ডিয়ার পেঁয়াজ কি দরকার আছে?
জি প্রয়োজন না, আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ প্রয়োজন নাই। আমাদের যে দাম,
ইন্ডিয়ার পেঁয়াজ কি দরকার আছে?
আমরা যে দাম পাচ্ছি আর একটু দাম ভালো হলে পারে আমাদের কৃষকের জন্য একটু ভালো হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, গতকালও কিন্তু আমি ছিলাম রাজবাড়ী জেলায় মদাপুর নতুন পেঁয়াজের হাটে, তা আজকে আবার চলে এসেছি গান্ধীমারা পেঁয়াজের হাটে। তাই এই পেঁয়াজের হাটটা কিন্তু একবারে মেন রাস্তা, তার কুষ্টিয়া যে হাইওয়ে রোড, এই হাইওয়ে রোডের একটু দেখানো যাক, এই হাইওয়ে রোডের পাশেই কিন্তু এই পেঁয়াজের হাটটা। তা আপনারা কিন্তু অনেকেই জানেন না, তা একটু দেখান, একটু দেখায় দেন। এটা হচ্ছে হাইওয়ে রোড, এই যে রাজবাড়ি এদিকে গেল, এদিকে রাজবাড়ি গেল, এটা কিন্তু একবারে হাইওয়ে রোডের পাশে। তা কখন বাজার লাগে সেটাও কিন্তু আপনাদের জানাবো। আর ইন্ডিয়ার পেঁয়াজ কিন্তু লাগবে না, কি জন্য? কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে, আর দেশ বাঁচলে কৃষক বাঁচবে। এখন কৃষকরা কিন্তু এই রোদ্রের মধ্যে অনেক কষ্ট করে। আমি কিন্তু চরে যাই, চরে যখন যাই তখন কিন্তু দেখা যায় অনেক রোদ্রের তাপ, তা এমনি হচ্ছে ওদিকে কিন্তু বালু, ওই বালুর তাপটা কিন্তু আরো বেশি হয়, রোদের যে তাপ তার চেয়ে দ্বিগুণ হয়ে যায়। তা কৃষকরা যে কষ্ট করে সেই কষ্টের ফল কিন্তু তারা পাচ্ছে না। তাই যে এখানে ব্যাপারী ভাইরাও আছে, তাদের সাথে কথা বলবো, কৃষক ভাইদের সাথে কথা বলবো, বর্তমান বাজার আজকে দাম কেমন যাচ্ছে। আর গত সপ্তাহের যে কিন্তু রেকর্ড পরিমাণের একটু বেড়েছে, তা এই বাড়া সেই বাড়া না, আরো বাড়তে হবে। কৃষক আর একটু বাড়লে তাহলে কিন্তু কৃষক বাঁচবে, আমরা যতটুকু জানতে পেরেছি তাদের কাছ থেকে। আর তাদের কাছ থেকে আমরা এখন জানবো। আর এদিকে ব্যবসায়ী ভাইরাও আছে, তাদের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি তো প্রতি হাটেই যান না?
জি,
প্রতি হাটেই যান। এখন বর্তমানে কি অবস্থা, এই যে কৃষক ভাইদের কি অবস্থা, আপনি কতটুকু দেখতেছেন?
কৃষক মনে করেন যে শেষ, মুড়ি কাটা এক এক বিঘায় কৃষকের সত্তর থেকে আশি হাজার টাকা লস হয়েছে।
জি জি জি
এখন হালি পেঁয়াজ উঠতেছে, হালি পেঁয়াজের এখন মৌসুম।
জি জি
এই সময় যদি পনেরো ষোলোশো টাকা বাজার থাকে কৃষক শেষ। কৃষকের উৎপাদন খরচ আছে দুই হাজার টাকার উপরে।
জি জি
তিন হাজার টাকা যদি বাজার থাকে তাহলে দেশের কৃষকের জন্য একটা মানে সন্তোষজনক একটা পরিস্থিতিতে যাবে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, বাজার হলো এখন আজকে যেমন আঠারোশো থেকে উনিশশো টাকা বাজার গেল, তবে এরকম অবস্থা আরো দুই চারশো বাড়লেও সমস্যা নাই।
জি
বাংলাদেশে তিন হাজার টাকা পর্যন্ত হলেও সমস্যা নাই। কিন্তু বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ পিস আছে, যে পিস আছে বাংলাদেশে প্রায় কাভার হয়ে যাবে।
জি
তা বর্তমান
আমাদের যে পেঁয়াজের সাইজ আবার পেঁয়াজের কালার, এগুলা তো অনেক সুন্দর। আর ইন্ডিয়ার তো ফ্যাস ফেসে না, একদম ফ্যাস ফেসে।
হ্যাঁ হ্যাঁ দেশি দেশি মালের মানে মানই আলাদা, গুণগত মান ভালো এবং এটা টেকসই এবং স্বাদও বেশি, ঠিক আছে।
জি
তা বর্তমানে যে অবস্থা, তিন হাজার টাকা হইলেও দেশি পেঁয়াজ সমস্যা হবে না। তা আমি এই জন্য মানে সরকারের ই করবো যে দৃষ্টি আকর্ষণ করবো যে তারা যেন এলসি আর না দেয়, নতুন করে আইপি যাতে না দেয়।
জি জি,
কারণ ইন্ডিয়া সবসময় চায় বাংলাদেশের কোলঠাসা করে রাখতে, আর ইন্ডিয়া পণ্য আমাদের দরকার নাই, আমাদের সবসময় দেশি পণ্য খাবো।
দরকার নাই। দরকার আছে কৃষক ভাইরা?
না না, ইন্ডিয়া ইন্ডিয়া পণ্য আমাদের দরকার নাই, আমরা সবসময় দেশি পণ্য খাবো, দেশির উপরে জনগণ যেন আস্থা রাখে।
দরকার নাই। জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো একজন ব্যবসায়ী হিসেবে। তাই এদিকে কিন্তু আরো কৃষক আছে। চাচা, ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
না, ইন্ডিয়ান পিসের কোনো দরকার নাই।
ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই।
না,
আপনাদের, আপনারা বলেন দরকার আছে? কোনো তো দরকার নাই না। এখন ইন্ডিয়ান পেঁয়াজ আসলে তো আপনারা শেষ হয়ে যাবেন। আপনারা তো এই এই রোদ্রের মধ্যে অনেক কষ্ট করেন।
কৃষক নষ্ট, অনেক কষ্ট হয়েছে,
সার ওষুধের দাম তো কমার দরকার আছে।
কমার দরকার আছে। সার ওষুধের দাম বেশি, সে আমরা কৃষক বাঁচে, কৃষক বাঁচে।
সার ওষুধের দাম কমলে আপনারা একটু বাঁচতে পারবেন। ধন্যবাদ। তারপরে আমরা এদিকে কিন্তু একটু এখানে দেখতেছি, আমরা কিন্তু বর্তমানে আছি গান্ধীবাড়ি। আর রসুনের দাম কেমন গেল আজকে?
রসুনের বাজার গেছে আপনার চার হাজার বিয়াল্লিশশো এরকম, হ্যাঁ একটু বেড়েছে।
চার হাজার বিয়াল্লিশশো, দাম বেড়েছে একটু, একটু দাম বেড়েছে। আলু খুচরা বাজারে কত যাচ্ছে?
আলুর বাজার বিশ টাকা খুচরা বাজার, পাইকারি বাজার চোদ্দ টাকা পনেরো টাকা এরকম।
চোদ্দ টাকা পনেরো টাকা করে যাচ্ছে। ধন্যবাদ। এই যে যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা কার? এই যে আমরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই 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 যে যে পেঁয়াজটা।
পেঁয়াজটা এটা মিডিয়াম পেঁয়াজ, এটা মিডিয়াম পেঁয়াজ, এটা মিডিয়াম পেঁয়াজ, এটা রেট।
তা দর্শক, এই যে যে মিডিয়াম পেঁয়াজ, এর বাজার কেমন আছে সেটা জানবো। আহ তা দাদা, এটা কত করে বিক্রি করলেন?
আঠারোশো পঞ্চাশ।
বিক্রি করা হয়ে গেছে, আঠারোশো পঞ্চাশ ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তা গত সপ্তাহে তো এই সপ্তাহে একটু দাম বাড়ছে, এখন তো দাম একটু বাড়তি।
গত সপ্তাহে বেচছিলাম চোদ্দশো আশি টাকা। অবশ্যই, হ্যাঁ খুশি।
তা খুশি তো?
আর একটু বাড়লে আর একটু খুশি হবো, যাতে আমাদের।
এরকম আর একটু আর একটু বাড়লে আপনারা আর একটু খুশি হবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের অসংখ্য ধন্যবাদ। তা এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
এক বিঘা চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা।
খরচ হয়ে গিয়েছে, সেই টাকা তো উঠার দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই
জোন দিয়ে, সার দিয়ে, সারের দাম বেশি, সবকিছু মিলে চল্লিশ থেকে বিয়াল্লিশ, ওষুধের দাম বেশি।
এই যে যারা কাজ করে তারা তো তাকে সিগারেট পর্যন্ত খাওয়াইতে হয়।
হ্যাঁ অবশ্যই, খাবার দিতে হয়, সিগারেট দিতে হয়, পান দিতে হয়।
তারা তো আমরা যতটুকু জানতে তারা আমরা যতটুকু জানতে পেরেছি তারা বলে মাঠে কাজ করতে এসে তারা আপনার ব্যঞ্জন সিগারেট খাইতে চায়।
হ্যাঁ অনেকে চায়, আবার খাবার না দিলে তো কাজ করে না।
জি জি, তা খাবার না দিলে আবার কাজ করে না।
না না না
আর একটু সরকার যে বীজ গুনে দেয়, এই বীজে আমরা একদম কৃষকরা ধরা খাওয়া যায়।
জি
সরকার যে বীজ গুনে দিয়েছে জ্বালাই নাই, তারপরে যে গুনে জ্বালাইছে মোদি পিস হয়েছে, ওই পিস বাজারে চলে না।
জি জি জি। এখন আমরা আমাদের সাথেও একটা কোম্পানির কথা হয়েছে এবার, আপনার ইসের এই যে মোল্লা সিড চেনেন নাকি?
জি জি,
মোল্লা সিড, তাই মোল্লা সিডের বীজ কি কখনো ব্যবহার করছেন?
না, আমি করি না।
আমরা এখনো করি নাই।
মিরকি, মিরকি কেউ কেউ কি জানেন মোল্লা সিড কি চেনেন?
হ্যাঁ, সততা করছে মিরকি, সততা সততা করছে,
না, ও
ও না, জি হ্যাঁ, মিরকি চেনেন?
নারোয়ার সততা করছি।
ও মিরকি চেনেন। মিরকির যে মোল্লা সিড একটা বীজ আছে,
আমার দিকে আসে নাই।
ও আপনার এদিকে আসে নাই গো। যাই হোক, তাদের তারাও আমাদের সাথে যোগাযোগ করেছে, আমরা এই যে নিউজ করতে নিউজ দেখেছে, তা যোগাযোগ করেছে।
আমরা নারুয়ার নারুয়ার সততা না,
বিষয়টা হচ্ছে তারা বলেছে আমরা ভালো মানের জাতের বীজ কিন্তু লাল তীর কিং তারা হচ্ছে এবার তৈরি করতেছে। তা পরবর্তীতে তাদের হইলে পারে আমরা নিউজে জানাবো।
ইনশাল্লাহ আমরা পাই। আমরা সরকারি বীজটা বেশি ধরা খাইছি।
কোন জায়গায়? এই যে
জি জি, সরকারি বীজের বেশি দর
হ্যাঁ, সরকারি চাকরিজীবীরা তারা জানিয়ে শুনে আমাদের এই বীজ কিনে কৃষককে যে ঠকায়, হ্যাঁ এই বিয়ে তো
তা এখন থেকে নিবেন না।
এটা কখনো উচিত না।
না, এটা তো খুবই একটা খারাপ জিনিস।
এই যে
জানা মানুষ কেন মানুষের ঠকাবি?
জি জি,
এবার হয় নাই, এবার হয়।
যারা
আমরা আর একটু আরো জানতে পেরেছি অনেকে ব্যবসা যারা ব্যবসা করছে আহ তারাও তো অনেক সমস্যা করেছে, কি জন্য তারা ওই যে পেঁয়াজটা দিয়েছে লাল লাল তীর কিং বলে দিচ্ছে হচ্ছে সুখসাগরের, সুখসাগরের হচ্ছে ই দিয়ে দিচ্ছে, হালি
সুখসাগরে আবার
অনেকে
দিয়ে দিচ্ছে।
আবার হাইব্রিডেও আমরা টাকা জমা দিয়েছি, হাইব্রিডের পিস আমরা পুরোটা পাই নাই।
দুর্নীতি করছে, অনেক দুর্নীতি করছে, অনেক কৃষক মার খাইছে এবার, অনেক কৃষক মার
জি জি জি,
হ্যাঁ, আমি আবার নোকাল দানা কিনছি মানুষের দিয়ে, নোকাল দানাও দেশাল পিস হয়েছে।
খাইছে ওই বীজ নিয়ে।
দেশাল পেঁয়াজ হয়েছে,
হ্যাঁ, এবারে দানায় খুবই ধরা খাইছে,
অনেক সমস্যার মধ্যেই আছেন। ধন্যবাদ।
খুবই সমস্যার ভিতরে।
তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন। আর এদিকে আর একটু জানাবো, এই যে এখানে কিন্তু আর একটু আছে, এই যে আর এক বস্তা চলে এসেছেন। আহ তা পেঁয়াজ, এর এটা হচ্ছে ফাটা পেঁয়াজ না? এর দাম কত চাচা?
আঠারোশো টাকা দেয় একদম।
আঠারোশো টাকা। আঠারোশো টাকা চাচ্ছে ভাই, কত দেওয়া যায়?
সতেরোশো টাকা বলছি।
সতেরোশো টাকা বলে দিয়েছেন। সতেরোশো টাকা, এর দাম কিন্তু তেরোশো টাকাও খাইতো না। তা আজকে কিন্তু জি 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 তেরোশো টাকা খাইতো, কিন্তু সেটা তো এখন আঠারোশো বলতেছে, সতেরোশো বলতেছে, একটু বেশি দেখে না।
একটু বাজার হইছে।
ধন্যবাদ ভাই। তা আমরা এদিকে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে এই যে আরেকটা পেঁয়াজ, এই যে এটা হচ্ছে, এটাও একটু নর্মাল। এটার দাম কত উঠেছে চাচা?
সতেরোশো পঁচাত্তর,
সতেরোশো পঁচাত্তর উঠে গিয়েছে বলেছে। আপনি কত বিক্রি করবেন?
আঠারোশো হলে বিক্রি করে দেবো।
আঠারোশো হলে বিক্রি করবেন। একটু আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
তা দামটা বেড়েছে, আর একটু বাড়ার তো দরকার আছে, আর একটু বাড়ার দরকার আছে।
হ্যাঁ, একটু বাড়ছে, আর একটু বাড়ার দরকার।
ধন্যবাদ। এখানেও কিন্তু এই যে আর একটা পেঁয়াজ, ওই যে সেই সুখসাগর। আর এখন গত বছরে আমরা যতটুকু দেখাইছিলাম এই সুখসাগর কিন্তু সুখের সাগরে ভেসেছিল, আর এবার দুঃখের সাগরে কিন্তু ভাসতেছে। তা দেখতে পাচ্ছেন দুঃখের সাগরে ভাসতেছে। তা এই পেঁয়াজটা কার?
যে আবার
এ চাচা না? আসসালামু আলাইকুম। তা চাচা, এটা কয় বিঘা লাগাইছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আড়াই বিঘার মতন
আড়াই বিঘা। কেমন ফলন হয়েছে?
ফলন বর্তমান যে আন্দাজে হয়েছে তাতে লস।
লস না যে আন্দাজে হয়েছে।
যে
এখন গত বছর হচ্ছে সুখের সাগরে ভেসেছিলেন, কিন্তু সেই সুখের সাগরে ভাসার পরে এই পেঁয়াজটা লাগান, তারপরে এবার তো দুঃখের সাগরে ভাসতেছেন, সে দামও তো পাচ্ছেন না।
যে যে না,
সর্বনিম্ন দাম হচ্ছে এই পেঁয়াজের, তাই তো?
যে হ্যাঁ
এই পেঁয়াজটা মেন হচ্ছে তরকারি রান্না করতে গেলে কালো হয়ে যায়, তা স্বাদও লাগে না।
যে
এটার দাম কত?
এই চোদ্দশো বলতেছে।
তাও চোদ্দশো বলতেছে, যেটার দাম ছিল চার থেকে পাঁচশো টাকা, সেটার দাম হচ্ছে চোদ্দশো টাকা দাম উঠে গিয়েছে।
যে পাঁচশো টাকা, চোদ্দশো টাকা
তা আলহামদুলিল্লাহ বলবেন না?
অবশ্যই।
আলহামদুলিল্লাহ। তা আপনারা তো খুশি।
আলহামদুলিল্লাহ। যে
তা আর কত হইলে আপনাদের জন্য ভালো হয় যদি বলতেন?
দুইয়ের উপরে যাইতে হবে।
দুয়ের উপরে।
মানে পঁচিশশো আঠাশশো এরকম হলে আমরা আমাদের পক্ষে ইনশাল্লাহ একটু ভালো হয়।
জি জি
যেভাবে মানে সার ওষুধের দাম, সার ওষুধের যেভাবে দাম, সেই হিসেবে আমাদের পঁচিশশো আঠাশশো হলে আমরা ইনশাল্লাহ একটু বেঁচে থাকতে পারি, নইলে আমাদের একটু লস।
জি জি একটু বাইচে থাকতে পারবেন। ধন্যবাদ। এই যে ব্যাপারী সাহেব, আসসালামু আলাইকুম। চাচা, এটার দাম কত দেওয়া যায়? সুখের সাগর এখন তো সুখের সাগর না, দুঃখের সাগর।
সুখসাগর
এখন পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এই যে চাচা কই গেল, পনেরোশো টাকা বলে দিয়েছে, তা কি দেওয়া যায়?
এখন সে যদি না দেবো,
সে যদি চাচা এখন বলে দিয়েছে পনেরোশো টাকা না দিয়ে দিচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা আমি নেব।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, চাচা দিয়ে দিছে, দিয়ে দিচ্ছে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন। আর এই হাটটা কি কি বারে লাগে?
রবিবার আর বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবারে সকাল ছয়টা থেকে না। ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু ছিলাম রাজবাড়ী জেলায়, আপনারা দেখতে পাচ্ছেন গান্ধীমারা পেঁয়াজের হাটে। আর এটা কিন্তু হাইওয়ে রোডের, কুষ্টিয়া হাইওয়ে রোডের পাশেই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই পেঁয়াজের হাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।